দেখো এখানে হচ্ছে গোপুসোনারা উঠে গেছে, আর ওরা জল বিস্কুট খাচ্ছে, তো সেটাই দিয়েছে মা ওদেরকে। আর দেখো আমিও ঘুম থেকে উঠে এদিক ওদিক করছি। আর এই যে আর তোমাদেরকে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আমরা মানে সেটা দেখাবো ওই ভিডিওতে, একটুখানি বেড়াতে গেছিলাম এক জায়গায়, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে আলু ভাজা হয়েছে। সকালবেলা আলু ভাজছি টিফিনে, তো একটুখানি বেশি করেই ভাজলাম, কারণ বাবা দুপুরবেলা ভোগ নিয়ে আসবে। আর এখন একটুখানি মুড়ি দিয়ে আমরা খাবো, আর দিয়ে কিছুটা তুলে আর কিছুটা পোস্ত ছড়িয়ে ভাজ মানে পোস্ত দিয়ে দেবো লাস্টে, ওটা আমরা দুপুরবেলা ভাতের সাথে খাবো। তো বাবা ভোগ নিয়ে আস, ভোগে অনেক কিছুই থাকে, কিছু রান্না করতে হবে না, যেহেতু প্রসাদ হয়তো যদি কা কাউকে দেয়, তারপরে সেই জন্য এক্সট্রা মাছ এনে রেখেছি, যদি দেয় তো সেই জন্য মাছটা করা হবে। তো এই দেখো বাবা চলে এসেছে, যেহেতু মাছের ঝোলটা খুব গাঢ় ছিল তো সেটা একটু জল দিয়ে গরম করা হলো, আর ডালটা গরম করা হবে ভোগের প্রসাদ। তো ডাল আর ওই মাছটা তোমাদেরকে দেখালাম। আর এখানে চলো তোমাদেরকে দেখাই আর কি কি আছে। দেখো এটা হচ্ছে বিচে কলার ছেচকি, বেগুন দিয়ে আলু দিয়ে একটু নিম পাতা দেওয়া হয় বিচে কলার ছেচকি। আর ওটা হচ্ছে অন্নভোগ, আর এটা হচ্ছে কুমড়োর ঘ্যাট, কুমড়ো আলু তো মাছের মাথা কড়াইশুঁটি এসব দিয়ে ঘ্যাঁট। আর এই যে চাটনি, আর এই যেটা হচ্ছে কাকিমা পায়েসটা করেছিল, পায়েসটা ওখান থেকে নয়, আর মিষ্টিটাও কাকিমা দিয়েছে। আর এখানে দেখো এই যে পাঁপড় ভাজা, এই তো চলো চলো আমরা প্রসাদটা খাওয়া খেয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের ওখানে মা শীতলা ঠাকুরের ভোগ। আর এই যে পোস্ত ছড়িয়ে যে আলু ভাজাটা, তো সেটাও এখানে রয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো পোস্ত ছড়িয়ে আলু ভাজা, আর একটুখানি আমের চাটনি করেছি, এই যে একটু ঝোল ঝোল মতন গরমে টকটক। তো এই তো চলো আমরা খেয়ে নিই। আর কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন, মানে ওটা হচ্ছে রবিবারে, এটা হচ্ছে সোমবার। তো আমরা বেড়াতে যাচ্ছি, আমাদের এগারোটা দশের ট্রেন। তো আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবো, তখনই বলবো। তো চলো এ দেখো, তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল, তারপরে বাবার ক্যান্টিনে গেছিলো, তো সেখান থেকে ওখানে বাড়িতে গেল, গিয়ে চুল দাড়ি ফাড়ি কেটে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য তাড়াহুড়ো করে আমি বললাম তুমি মাছটা বেছে খাও আর ভাতটা আমি তোমায় খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। তো সেই জন্য আর এই দেখো মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, শুধু আমাদের খেলেই হয়ে যাবে। তো এই দেখো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, তো সবাই এসছি, মনিকার মারা, তো মনিকার মাসি, তার মনিকার একটা মানে মাসি দিদা আছে, তারপরে আমার পিসি কাকিমারা, তারপরে
My simple লাইফ মারুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো। আমি মানে ভালো নেই, গলাটাও এমন ধরে গেছে, এত ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়েছে, আর জানি না শুন তোমরা শুনতে পাবে কি না। তো আমাদের ট্রেন ছিল এগারোটা দশে, তো আমরা সেই হিসেবে নটায় ঘর থেকে বেরিয়েছিলাম। তারপরে হলো এগারোটা একটা বাজতে দশ মিনিট বাকিতে, এখন আবার বলছে যে তিনটে বা সাড়ে তিনটের সময়। কি করব জানি না এতক্ষণ ধরে। আর চলো পেছনে সবাই বসে আছে, এই দেখো তোমাদের দাদা ভাই বসে আছে এই যে লাল গেঞ্জি পরে। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সবাইকে দেখাচ্ছি, সবাই আছে, আমার কাকা কাকিমারা, কাকা কাকিমার মা বাবা সবাই আছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠাকুমা, তার আমার বড় পিসি, শাশুড়ি, ছোট পিসি সবাই আছে।
তো দেখো এদিকে মনিকা হাঁটাচলা করছে, এদিকে সবাই আমরা এদিক ওদিক করছি আর ভাবছি যে কি করব। তো এগারোটা দশে ট্রেন ছিল, সেই হিসেবে আমরা বেরালাম ঘর থেকে হচ্ছে নটায়। তারপরে এখানে এসে শুনলাম যে একটা দশে ট্রেন, মানে একটা বাজতে দশ মিনিট বাকিতে। তো আবার এখন শুনছি সাড়ে তিনটে ট্রেন। কী করব আমি বুঝতে পারছি না, বিশেষ করে ছোটো বাচ্চা। তারপরে যে ফ্লাক্সটা করে গরম জল করে নিয়ে এসেছি, ফ্লাক্সটা মানে বেশিক্ষণ থাকেও না, তো আমি জানি ওকে একবার মানে মাঝরাত্রিবেলা খাইয়ে দেবো, দিলেও থাকবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে বিস্কুট ফিস্কুট খাইয়ে দেবো, তারপরে তো হয়তো আটটা নটার মধ্যে কি খুব জোরে দশটার মধ্যে তো আমরা রুমে ঢুকে যাবো, এইটাই ভেবেছি। তো এখন শুনছি যে রাত্রি সাড়ে তিনটে ট্রেন আসবে, জানি না কী হবে। তো যাই হোক, তো সোনাকে নিয়ে সবাই ঘোরাঘুরি করছিল, এদিক ওদিক করছিলো। তারপরে বাচ্চা একটু কান্নাকান্নি কান্নাকাটি করছিল, তো সেই জন্য এখানেই বাবা প্লাস্টিক কিনে আনলো, দিয়ে চাদর পেতে তারপর একটা কাঁথা পেতে ওকে শুইয়ে দিয়েছি, আর মাথায় টুপি বেঁধে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে ভালোই। দিয়ে আবার একটা কাঁথা গায়ে দিয়ে দিয়েছি, দ্বিতীয় ঘুমোচ্ছে, ওর দাদু দেখছে, আর আমি বসে আছি, তোমাদের দাদা বসে আছে, এদিকে ভাই আর সব বসে আছে। আর ওই দেখো ওইদিকে মায়ের ওইখানে মনিকাও শুয়ে আছে, ঘুমোচ্ছে, ওইদিকে মা, মনিকার মা, মাসি, ওদিকে মাও সব বসে আছে, আর এদিকে আমি বসে আছি। দেখো ওই দেখো কাকিমা বসে আছে। তো এখানে আমি বসে আছি যাতে না ছেলেকে মশা কামড়ায় দেখবো, সেই জন্য বসে আছি। তো যাই হোক, তো ফাইনালি সাড়ে চারটের সময় ট্রেন ঢুকলো, সাড়ে তিনটের সময় অর্থাৎ সাড়ে চারটের সময় ট্রেন ঢুকলো। তো আমরা চারটের সময় ট্রেনে উঠলাম, আর সাড়ে পাঁচটায় ট্রেন ছাড়লো। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখন সাড়ে পাঁচটার একটু আগেই ছেড়েছে, তো সাড়ে পাঁচটার কাছাকাছি, পাঁচটা কুড়ি কুড়ি এরকম হবে তো ট্রেন ছাড়লো।
এই উজ্জ্বল শুসনি কেন? শো,
তো দেখো এই দেখো ওইদিকে ছেলে উজ্জ্বলেরা বসে আছে।
হ্যাঁ শুয়ে পড়, ঘুমা।
তো চলো আমি মায়ের কাছে যাই, মা বাবারা যেখানটা আছে ওদের ওইদিকে পড়েছে, তো ওখানে সোনা রয়েছে, তো ছেলেকে নিয়ে আসি, দেখি ও কী করছে।
আসবি? চলে আয় আমার সাথে, জুতো পরে আয়।
তো চলো।
এই তো বাবার কাছে যাবো, আস্তে আস্তে আয়। কোথায় ওরা? কোথায় ওরা জানিস? তুই তো ওদের সাথে ছিলিস, ওদিকে ছিল না এদিকে ছিল?
ওই ও কাঁদছে ঘুমাবে বলে। দেখ তো, আমি সন্দীপকে ফোন করছি,
ঘুমিয়ে পড়েছে তো।
কি বলছে?
হ্যাঁ,
ওই দেখো আমার কি বলছে।
নিয়ে চলে যাবো,
ওকে
দিয়ে আসবে।
নিয়ে চল। বাবা নামতেই পারছে না বলে ওরা ফোন করছিল।
হুম, ওকে।
তো আমি একটুখানি সামান্য ঘুমিয়ে পড়েছিলাম, তো এত মানে মাথা ফাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, কেন বালিশ ছাড়া তো শোয়া অভ্যেস নেই। তো তোমাদের দাদাভাই দেখছিলো এদিক ওদিক, কারণ সোনা ছোটো, যদি ঘুমিয়ে পড়ে চিন্তা হচ্ছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাই জেগে বসেছিল, আর আমি একটুখানি ছেলের সাথে ঘুমিয়ে পড়েছিলাম। ওদের তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে আর আমি বসে আছি। আর ওদিকে দেখো ভাই মনিকারাও শুয়েছিল, ওরা একটুখানি ঘুমিয়েছিল, তারপরে ওরাও নেমেছে, তা নেমে নেমেছে, বসে আছে মনিকা জানলার দিকে, তারপরে আমি ছেলেকে নিয়ে আসবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা মতন বাজে। তো এখন সোনা ঘুমোচ্ছে, তো ওকে ঘুমিয়ে রেখে দিই, উঠলেই বিরক্ত হবে। তো দেখো মুড়ি আবার ওপরে উঠে শুয়ে পড়েছে, বিরক্ত হবে, তো শুয়ে থাকবো। আর এদিকে পিসি বসে আছে, আর এখানে মাসি ওরা টিফিন করছে।
জানলাটা খোলো না গো।
তো আমরাও মুড়ি খেয়েছি, ঠাকুমা ঝালমুড়ি কিনে দিয়েছিল, তো খেয়েছি, তো সেটাই। আর ওদিকে দেখো ওই যে দূরে পাহাড়গুলো যাচ্ছে। আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, কারণ সারা দিনটা কালকে রাতে নটা থেকে প্রায় প্ল্যাটফর্মে বসে থাকা, এইটুকু বাচ্চা কত হ্যারাসমেন্ট হয়েছে, কষ্ট হয়েছে। তো ভাবছি কখন আমরা পৌঁছাবো, এটাই আমরা ভাবছি। তো জানি না কখন পৌঁছাতে পারবো। ট্রেন তো ভালো যাচ্ছে, আবার একসময় ধিক ধিক করছে। তো যাই হোক, তো তোমরা কোথায় যাচ্ছ তোমরা কি গেস করতে পারছো? তো যাই হোক, তো চলো যাওয়া যাক। আর এখান থেকে শুধু একটা ট্রেনেই না, আর একটা ট্রেনও চেঞ্জ করতে হবে। তো সেইখান থেকে আমরা নেবে আর একটা ট্রেন চেঞ্জ করেছি। তো এটা হচ্ছে মানে এমনি যেরকম লোকাল ট্রেনে উঠি ওই রকম লোকাল ট্রেনে করে আবার উঠতে হচ্ছে। এটা প্রায় এক ঘন্টা মতন রাস্তা, কিন্তু ট্রেনটা এত লেট করেছে, এত চারি জায়গায় থেমে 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 যাচ্ছে, যেখানে এক ঘন্টা লাগার কথা সেখানে দু ঘন্টা লেগে গেছে, দু ঘন্টা আড়াই ঘন্টা। তো যাই হোক, কী করা যাবে, কষ্ট তো খুবই হচ্ছে। আর সোনা ভালোই এসছে।
করেছি, বুঝলে তো?
হ্যাঁ,
ওই জন্যই আমাদের দুগে দুগে নিয়ে যাচ্ছে।
যে কষ্ট না করলে আমার দর্শন তুই পাবি না, সেই তারাপীঠের মতন।
বাবা ঠিক আছে, হাওয়াটা লাগছে, হাওয়া লাগছে, তাই তাই বা আবার সেলফি হয়েছে, আবার তাই তাই করতে হবে।
ভালো লাগছে
হ্যাঁ, আবার তাই তাই করে কোথায় গিয়ে আছে।
গোপাল আজ আর চান করতে গোপাল গোপালের চান করা বন্ধ, খাওয়াও বন্ধ।
বাবা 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 বাবা, জলটা দিয়ে গাটা
দেখুন দেখুন, ও চান না করলে মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ, ওর গা দিয়ে।
আবার এত গরম।
চিরচির করছে না গাটা, বাচ্চা আমাদেরই কেমন হচ্ছে।
পাখি দেখ না, কত পাখি দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, পাখি দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ পাখি দেখ, ওই পাখি উড়ে দেখ।
তো আমরা ট্রেন থেকে নেমে গেছি। তো এখন হচ্ছে আমরা স্টেশন থেকে নেমে এইদিকে চলে এসেছি অটো ধরার জন্য। আর যারা যাদের এতে আমরা এসেছি, তো তারা গাড়ি ঠিক করলে গাড়িতে উঠবো। তো দেখো আমার কি অবস্থা, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সোনারও কী অবস্থা, গরমে খুব কান্নাকাটি করছিল। তো সেই জন্য কিছুক্ষণ খালি গায়ে ছিল, যেহেতু এখন রোদটা কমতে এই স্যান্ডো গেঞ্জিটা পরিয়ে দিয়েছি।
তো আর ওকে হনুমান দেখাচ্ছে করছে, আর ওরও মানে গাড়ি থেকে নেমে বাইরে খোলা এতে ওর খুব ভালো লাগছে। তো দেখো এখানে সবাই রয়েছে, আর ওদিকে দেখো এবার সূর্যটা অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে। তো যাই হোক, এবার গাড়িতে উঠে উঠলে গেলে শান্তি। আর আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে, কারণ আমি বুঝতেও পারিনি উল্টো দিকেও বসেছিলাম, তো মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে। তো তো এবার আমরা গাড়িতে উঠে গেছি, যাচ্ছি। এবার তোমরা হয়তো ফাইনালি দেখলে জায়গাটা বুঝতে পারবে কোথায়। তো চলো ওদেরকে দেখাই। এর আগেও তো আমি এখানে ঘুরতে এসেছি, এটা নিয়ে দুবার ঘুরতে এলাম। তো খুব মজা হয়েছিল আগের বারে, তো এবারেও মজা হয়েছে, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে জানোই তো ওর সব কিছুটা খাওয়া দাওয়া, ওর শরীর হ্যানা ত্যানা, আর তার মধ্যে ওর কি ওষুধ কিছুটা নিয়ে এসেছি, আর কিছু ওষুধও আনতে ভুলে গেছি, সেই জন্য খুব চিন্তাতেও আছি। তো যাই হোক, বাচ্চার জিনিস সবই গুছিয়েছি, যেহেতু সেই দিনকেই ডাক্তারটা দেখিয়েছি সকালবেলা আরও, সেই জন্য ওই ওষুধটা নিয়ে আসতে তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছি। তো এদিকে দেখো মায়েরা বসেছে, এদিকে আমরা বসেছি। দেখো এবার হয়তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কোথায় এসেছি আমরা। তো এবার দেখো ফাইনালি আমরা চলে এসেছি পুরীতে। তো এইটাই তো তোমাদেরকে মানে ভাবলাম যখন দেখাবো তো তখনই বলবো। তো আগের বারে যখন এসেছিলাম এগুলো ছিল না। তো
তো আমরা চলে এসেছি রুমে। আর দেখো তোমাদের দাদাভাই চিকেনের ঝোল ভাত হয়েছিল, এটা দুপুরে, আমাদের যেহেতু আসতে লেট হয়েছে তো সবারই খাবার রাখা ছিল, তো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে। আর আমি একটু নারকেল তেল আর জল দিয়ে মাথাটা ধুলাম, যেহেতু কাশি হয়েছে চান করতে পারিনি। তোমাদের দাদাভাই চান করছে, আর সোনা রয়েছে দিদু আর দিদা দিদা আর দাদুর কাছে। তো আমরা খেয়ে নেবো, খেয়ে একটু শোবো। এত পরিমাণে মাথা ঘুরছে তোমাদেরকে কী আর বলবো। তো আজকের ভিডিওটা এইটুখানি। তো আগামী ভিডিওতে তোমাদেরকে সাথে অনেক কথা হবে, আর নতুন নতুন ভিডিও আসছে।